হঠাৎ খুব ঠান্ডা লেগে ঘুম ভেঙে গেল। গায়ের উপর হাত দিয়ে দেখলাম লেপ আছে, তাহলে ঠান্ডা লাগে কেন? চোখ খুলে দেখলাম উপরে ফ্যান ঘুরছে। কাহিনী কি? এই ঠান্ডার মধ্যে ফ্যান দিল কে? সামনে আভাকে দেখেই বুঝলাম আসল কাহিনী। কোমরে শাড়ি পেঁচিয়ে রাগান্বিত চোখে আমার দিকে তাকিয়ে আছে। এর আগেও দুইবার আমাকে ডেকে গিয়েছে। শীতের সকালে লেপের মধ্যে ঘুমানোর মজাই আলাদা। কেউ যদি জোর করে আমায় উঠিয়ে দেয় তবু আমি উঠতে রাজি নই। বিয়ের আগে বারবার মা সকালবেলা ঘুম থেকে ওঠানোর চেষ্টা করেও ব্যর্থ হয়েছে, কিন্তু বউয়ের কৌশলগুলো ভিন্ন। বাধ্য হয়ে লেপের নিচ থেকে উঠে ফ্যান বন্ধ করে দিলাম। এই, কোথায় যাও? আভাকে পেছন থেকে হাত টান দিয়ে জড়িয়ে ধরলাম। ঘুম থেকে জাগানো শাস্তি না দিলেই নয়। কাছে টেনে শক্ত করে জড়িয়ে ধরে ঘাড়ে চুমু খেলাম। আভা কিছুটা রাগ দেখিয়ে বলল,
সকাল সকাল দুষ্টুমি না করলে হয় না?
হাত ছেড়ে দিতেই চলে গেল। যাওয়ার আগে বলল,
তাড়াতাড়ি গোসল করে নাও।
সকালবেলা গোসল করায় বিরক্ত লাগে। কতবার গোসল না করে অফিসে গিয়েছি। যাওয়ার আগে গায়ে ভালো করে বডি সস্তে মারতাম যাতে গন্ধ না বের হয়। বিয়ের পরে সে উপায় নেই। শীতকালে বউ গোসল করিয়েই ছাড়ে, না হলে আবার রাগারাগির শেষ নেই।
এসো, মাথাটা মুছে দেই।
কাছে এসে আবার ভালো করে মাথা মুছে দিল। গোসল করানোর সময় রাগ দেখায়, তারপর আদর দেখায়। কাঁপতে কাঁপতে বললাম, আজকে অফ ডে, তাহলে এত সকালে গোসল করতে হবে কেন? সে কোমরে হাত রেখে বলল,
আব্বুর ওখানে যেতে হবে, ভুলে গেছো?
কাল রাতে আবার আব্বু ফোন দিয়েছিল, তিনি আমাদের যেতে বলেছে। অনেক দিন হলো সেখানে যাওয়া হয়নি। আমি কিছু বলার আগেই আবার রাজি হয়ে গিয়েছে।
খেতে বসো।
খাবার টেবিলে খেতে বসলাম। সামনে মা বসে আছে, আমার পাশে আভা সেজে গুজে রেডি হয়ে আছে। বোরকা পরে যাবে, তারপরও এত সাজুগুজু করার কি আছে সেটাই বুঝি না। তবু সে আমার সামনে এসে বলে,
কেমন লাগছে?
আমি প্রশংসা না করা পর্যন্ত সাজতে থাকে। একদিন বলেছিলাম, কি দরকার এত সাজার, তোমাকে এমনিতেই তো সুন্দর লাগে। মুখ ভেঙচি দিয়ে বলে,
একটু না সাজলে চলে?
মা খেতে খেতে আমার দিকে তাকিয়ে বলল,
ওর সাথে দুই দিন ওর সাথে দুই তিন দিন থেকে আসবি, তোর অফ ডে আছে। তাছাড়া আমার জন্য জোর করবি না।
আমি থাকতে পারবো না, চলে আসবো। পাশ থেকে আবার রেগে বলল,
মা, তোমার ছেলেকে যেতে হবে না, আমি একাই যেতে পারবো। উনার কত কাজ।
চল যাই। আবার ব্যাগ গুছিয়ে হাজির, সাথে আমাকে যেতে হবে। মা যাওয়ার আগে ডাক দিয়ে বলল, পাগলিটার সাথে রাগারাগি করিস না, গিয়ে ফোন this. ওর পাশে বসলাম, আমার দিকে তাকিয়ে আছে, কিছু একটা বলতে চায়। আমি কাঁধের উপর হাত দিয়ে বললাম, এদিকে সরে এসো, ঠান্ডা লাগছে। চলুন ফ্ল্যাশব্যাকে যাই। আসলে আভা ছিল আমার ফ্রেন্ড সবুজের গার্লফ্রেন্ড। আভা সবুজের বিয়ের কথা ছিল, কিন্তু সেদিন ওরা বিয়ে করবে আভা বাসা থেকে চলে এসেছিল, কিন্তু সবুজের কোনো খবর ছিল না। পরে আভা আমাকে ফোন দিছে, দিয়ে কান্নাকাটি করা শুরু করেছে। এখন আমি কি করব? আবার ভিতর চোখের দিকে তাকালাম, এমন কিছু হয়নি সেটা ভাবিনি। নিজের বোকামির কারণে হয়তো তার মনে এমন রাগ হচ্ছে, চোখের মাঝে রাগ ফেটে পড়ছে। একটু আগে আমাকে ফোন দিয়ে ডেকে এনেছে, ভেবেছিলাম কোনো খুশির খবর শুনবো, কিন্তু এসে এমন খবর শুনতে হবে সেটা ভাবিনি। আমার ফোন দিয়ে সবুজকে ফোন দিলাম, এখনও ফোন বন্ধ। ওদিকে সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আভাকে নিয়ে কোথায় যাব? আমাকেও বাসায় যেতে হবে। এভাবে একটা মেয়েকে রেখে যাওয়া ঠিক হবে না। ওর মাথা চিন্তা আমার মাথায়ও কিছুটা ঘুরপাক খাচ্ছে। পরে আমি আভাকে বললাম, বাসায় ফিরে যাও। আভা এভাবে দুঃখিত চোখে তাকালো। রাগী মেয়েরা বেশি রাগ করলে অথবা একটু দুঃখ চোখে পেলে চোখে পানি চলে আসে। মর্মাহত চোখে কিছু একটা করার চেষ্টা করে, কিন্তু তাতে কোনো কাজ হয় না। সে কিছুটা শান্ত গলায় বলল,
সেই রকম কোনো ব্যবস্থা নেই। আসার আগে চিঠি লিখে এসেছি, বাড়িতে গেলে আমাকে বের করে দিবে।
এমন করেছো কেন?
এছাড়া উপায় ছিল না।
আমার আগে আমাকে একবার জানাতে পারতে না? সবুজের সাথে ওকে প্রেম করতে দেখে মনে মনে আফসোস হতো, এত সুন্দর একটা মেয়ে এমন একটা ছেলের সাথে রিলেশন করেছে। সবুজের আরও কয়েকটা গার্লফ্রেন্ড আছে। কিছুদিন প্রেম করার পরে শারীরিক সম্পর্ক করে ব্রেকআপ করা সবুজের কাজ। কিন্তু এমন একটা মেয়ে ফাঁদে পা দিল। সবুজের আগে কয়েকবার আভার সাথে শারীরিক সম্পর্ক করতে চেয়েছে, আভা কখনো রাজি হয়নি। সবুজ আমাকে বলেছিল বোঝানোর জন্য। আমি সবুজের সামনে বোঝালেও আড়ালে গিয়ে নিষেধ করছি। এমন একটা ভালো মেয়ের এত বড় ক্ষতি হতে দেওয়া যাবে না। আভা আজ ব্যাগ গুছিয়ে চলে এসেছে। সবুজকে বিয়ে করবে বলেই এসেছে। তার বাসায় বিয়ের কথা চলছে। বাবার পছন্দের ছেলেকে বিয়ে করবে না বলেই চলে এসেছে, কিন্তু সবুজ তাকে বিয়ে করতে রাজি না। সে শারীরিক সম্পর্ক পর্যন্ত, তারপরে আর আগাতে রাজি না। সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গিয়েছে, এখনও দুজন রাস্তায় দাঁড়িয়ে আছে। সবুজের ফোন বন্ধ, অন্য একটা নাম্বার জানা আছে, সেটায় ফোন দিয়ে কোনো লাভ নেই। কেউ ভাত না খেলে তাকে বুঝিয়ে শুনিয়ে খাওয়ানো যায়, কিন্তু বিয়ে করানো যায় না। বিয়ের পরে কি হবে? আমি আভাকে বললাম, আমার সাথে এসো। আবার ব্যাগ নিয়ে হাঁটতে থাকলাম। সে অসহায় পায়ে আমার সাথে হাঁটছে। ওকে বাসায় নিয়ে যাবো ভাবছি। কোনো রকমের ছোট বোনকে ম্যানেজ করে আজকের রাতটা পার করতে পারলেই হবে, কালকেরটা কালকে ভাববো। বাসা নিচে এসে ছোট বোন ইন্নাকে ফোন দিলাম। ওকে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে বললাম। কলিং বেল বাজানোর বদলে ফোন দেওয়ার পরে ইন্না দরজা খুলে দিল। আভাকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলো,
উনি কে?
আমার ফ্রেন্ড।
কিন্তু
কোনো কিন্তু না, তুই ওকে তোর রুমে নিয়ে যা, বাকিটা পরে বলবো। আব্বা কি বাড়িতে এসেছে?
না।
তবে নিয়ে যা। রুমে এসে জামা কাপড় পাল্টে ইন্নার রুমে আসলাম। আভা চুপচাপ বিছানায় বসে আছে। কিছুক্ষণ আগে খেতে দিতে বললাম, সে খাবে না। চিন্তায় কারো গলা দিয়ে খাবার নামে না। ইন্না বারবার আমাকে প্রশ্ন করতে চাইলেও থামিয়ে দিচ্ছি। ভাগ্যিস মা ঘুমিয়ে পড়ায় কিছুটা ঝামেলা থেকে বাঁচলাম। বাবা আসলে কি হবে সেটাই ভাবছি। হঠাৎ কলিং বেলের শব্দ শুনে ইরাকে ভালো মতো বুঝিয়ে এসে দরজা খুলে দিলাম। বাবা ভেতরে ঢুকে বলল, আজ অফিসে যাওনি? গিয়েছিলাম, পরে ছুটি নিয়ে চলে এসেছি। কেন? এমনি একটা কাজ ছিল। ওকে, তুমি রুমে যাও। রুমে শুয়ে ভাবছি কালকে কি হবে। বাবা দশটায় বাইরে যায়, তারপরে ওকে নিয়ে বাইরে চলে গেলেই হবে। তারপরে কালকে নয় সবুজকে ফোন দিব। কোনো রকমে বাবাকে লুকিয়ে নিতে পারলেই হবে। সকালবেলা ছোট বোন ইন্নার ডাকে ঘুম ভাঙল। রাতে কখন ঘুমিয়ে গিয়েছি বুঝতে পারিনি। চোখ মেলে তাকাতে ইন্না বলল, বাবা ডাকছে। ইন্নার কথার মধ্যে অন্যরকম একটা ভাব, কিছু একটা হয়েছে। চোখ মুখ ধুয়ে ড্রয়িং রুমে এলাম। বাবা সোফায় বসে আছে আর অপর পাশে আভা দাঁড়িয়ে আছে। দেখলে বুকের মধ্যে চমকে উঠল, যেন কেউ হাতুড়ি দিয়ে বুকে আঘাত করেছে। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। মেয়েটি কে? বাবার কথায় গলা শুকিয়ে গিয়েছে। বাবাকে আমি খুব ভয় পাই। পুলিশের সাবেক দারোগা তিনি, বাসায় তার কর্তৃত্ব বহাল রয়েছে। উনার সামনে দাঁড়ালেই নিজেকে আসামি লাগে। এমনভাবে কথা বলছেন যেন আমি কোনো খুন করেছি। কি হলো, কথা বলছো না কেন? বাবার কথা এবারে আরও ভয় পেয়ে গেলাম। হুঙ্কার ছেড়ে কথা বলছে। ভয়ে ভয়ে আস্তে করে বললাম, আমার বন্ধু। মিথ্যে বলছো কেন? বিয়ে করেছো ঠিক আছে, কিন্তু সেটা লুকাও কেন? এবার আমি পুরো বেকুব হয়ে গেলাম। বলে কি, বিয়ে করলাম কখন? মা পাশ থেকে কাচুমাচু করে তাকাচ্ছে। ঝামেলাটা মা বাঁধিয়েছে। সে নিশ্চয়ই ভেবেছে এটা আমার বউ, যার কারণে এমন হয়েছে। বিয়ের কাগজপত্র বের করো। বাবা আইনের লোক, সবসময় আইন মেনে চলেন তিনি, তাই তাকে বিয়ের কাগজপত্র দেখাতে হবে। বিয়ে না করলে সেসব পাবো কোথায়? বাবা এবারে আমার মুখের দিকে তাকালো। আরেকবার আভার দিকে তাকিয়ে বলল, তোমার বাবার নাম্বার দাও। আবার কিছুক্ষণ ইতস্তত করে ফোন নাম্বার দিল। ঘন্টাখানেক পরে আবার বাবা এলো। এতক্ষণে কত গ্লাস পানি খেয়েছি তার হিসেব নেই। চিন্তায় বারবার গলা শুকিয়ে গিয়েছে। আবার চুপচাপ শুধুই দাঁড়িয়েছিল। ভেবেছিলাম ওর বাবার কাছে ক্ষমা চেয়ে নিব, কিন্তু তিনি আসার পরে নতুন বিপত্তি বাঁধল। হঠাৎ কাজই ডেকে নিয়ে আসলো। আমাকে আর আভার বিয়ে দিবে বলে ঠিক করেছে। কি মুশকিল। আভাকে একদিন মজার ছলে বলেছিলাম, সবুজের সাথে ব্রেকআপ হলেও আমি আছি, আমাকে বিয়ে করে নিও। সেটা মজার ছলে বললেও আমি মন থেকে চেয়েছিলাম, মনে মনে আভাকে চাইতাম। সেই চাওয়া এমনভাবে পাওয়া হয়ে যাবে সেটা কখনো ভাবিনি। যাই হোক, বর্তমানে আসি। আবার বাসায় এসে দুজন গাড়ি থেকে নামলাম।
একটা ব্যাগ আমি নিলাম। আভা আমার পাশাপাশি হেঁটে উপরে বাসায় ঢুকলো। বাসায় ঢুকে দেখলাম আভার বাবা মানে আমার শ্বশুর বসে আছে। ওনাকেও আমার একটু ভয় লাগে। সেনাবাহিনীর সাবেক মেজর, ওনার মেজাজ কম না। রাত হয়ে গিয়েছে, আবার বাবা আমাকে খাওয়ার জন্য ডাক দিল। বিয়ের পরে উনি আমার সাথে কথা বলেনি। ওনার মেয়েকে ভাগিয়ে নিয়ে বিয়ে করেছি, তাই রাগটা মনে মনে পুষে রেখেছেন। আজ হঠাৎ ডাক দিল। টেবিলে সবাই খেতে বসেছি। আমার শ্বশুর আব্বা বেশ হাসি খুশিভাবে কথা বলছে। এতদিনে মনে হয় আমার উপর তার রাগ নেই। ব্যাপারটা ভেবে বেশ ভালো লাগলো। অবশেষে উনার মনটা জয় করা গেল। রাতে আভার সাথে লেপের নিচে শুয়ে পড়লাম। ঠান্ডায় আমি একটু কাঁপছিলাম। আভা আমার কাছে জড়িয়ে ধরল, কানে কানে বলল,
এখনও ঠান্ডা লাগছে।
এখন ঠান্ডা লাগছে না? তার শরীরের উষ্ণতায় ঠান্ডা দূর হয়ে গেছে। হুট করে আবার ঠোঁটের সাথে আমার ঠোঁট ছুঁইয়ে দিলাম। বউ থাকলে শীতের মাঝে শুধু গোসল করতেই হয় না, বউয়ের কাছ থেকে রাতে উষ্ণতা আর আদর দুটোই পাওয়া যায়।